আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে Bangladeshi Mom in U S A চ্যানেলে স্বাগত জানাই। এই দিন আমরা মাইরার স্কুলে গিয়েছিলাম, আর মাইরার স্কুলের সামনেই আছে একটা ছোট্ট মতো লেক। আর লেকের মধ্যে দেখুন কতগুলো হাঁস খেলা করছে, দেখতে এত ভালো লাগছিল। একটু জুম করে রেকর্ড করার চেষ্টা করছিলাম। আমি যেখানটাতে দাঁড়িয়েছিলাম সেখান থেকেও বেশ কিছুটা দূরে ছিল হাঁসগুলো। এখন আপনাদের মায়রার স্কুলটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, মায়রা এখন ক্লাস সিক্সে পড়াশোনা করছে। সামনে যতটা অংশ দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এই স্কুলেরই অংশ, এবং এতটাই আবার আছে স্কুলের পিছনে। এই দিনটা মায়রার স্কুলে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য আমরা গিয়েছিলাম। এই দেশের স্কুল আর আমাদের দেশের স্কুলের মধ্যে অনেক পার্থক্য আছে। এই যে দেখুন পুলিশের গাড়ি, পুরা সিকিউরিটি দিচ্ছে একটা স্কুলকে, কিন্তু আমাদের দেশের স্কুলগুলাতে কিন্তু এরকম নাই। যে যার মতো স্কুলে যাচ্ছে আসছে। তো এই দেশটা সম্পূর্ণই আলাদা। যতক্ষণ স্টুডেন্ট স্কুলে থাকছে ততক্ষণ কিন্তু ওরা পাহারায় থাকে। এই পুলিশগুলো আবার মাঝে মধ্যে স্কুলের ভিতরেও যেয়ে বিভিন্নভাবে স্টুডেন্টদের সঙ্গে মিশে এবং ট্রেনিং দেয় ওদেরকে যে কিভাবে সেফভাবে থাকতে হয়। তো আমাদের স্কুলগুলাতে কিন্তু এসব শেখায় না। তো সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটাতেই অনুষ্ঠানটা আছে, তো ওখানটাতে যাব। তো যাওয়ার পথে এই পাশটাতে দেখলাম অনেকগুলো হাঁস। আর আমরা যেদিন স্কুলে গিয়েছিলাম একদম সকাল সকাল, তো সূর্য সবে উঠছে। তো চারপাশটা দেখুন কেমন আলোয় আলোকিত হয়ে আছে। তো এই পাশটাতে হাঁসগুলো দেখে একদম মন ভরে গেল। দেখুন কতগুলো হাঁস একসাথে। এই যে এখানে এত এত হাঁস জায়গায় জায়গায় দেখতে পাওয়া যায়। এই হাঁসগুলো কিন্তু ধরা সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। আর ওই যে দূরে সেই লেকটা একটু আগে যে আপনাদেরকে দেখালাম, ওইখানেই থাকে এই হাঁসগুলো। হাঁসগুলো কিন্তু ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে হাঁসগুলো অনেক বড়। আর আপনি যখন হাঁসগুলোকে খেতে দিবেন, আপনার হাত থেকে এসে খাবারগুলো খেয়ে যায়। মানে কি যে ভালো লাগে। আর এই দুইটা হাঁস তো পুরো আমার একদম আহ পাশেই বলা চলে ছিল। এখন আমরা স্কুলের ভিতরে চলে এসেছি, আর লাইব্রেরির মধ্যে আমরা বসেছিলাম। চারপাশটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, মনে হচ্ছে একটা বই নিয়ে এক কোনায় পড়তে বসে যায়, এত সুন্দর করে রেখেছে। এই দিন স্কুলে যে অনুষ্ঠানটা ছিল সেটা বেটা ক্লাবের একটা অনুষ্ঠান। এই বেটা ক্লাবে যে সকল স্টুডেন্টরা বছরের শুরু থেকে প্রায় শেষ হওয়ার আগ পর্যন্ত রেজাল্ট থ্রি পয়েন্টসের উপরে রয়েছে, তারাই শুধু জয়েন করতে পারে। তো আলহামদুলিল্লাহ মায়রা সেই দলে ছিল। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের একটি বিষয়।
Once again, to the world famous Riverdale Middle School, and welcome to our Beta Club Induction Center.
এই যে কালো কোট পরে কথা বলছেন, এটা মায়রাদের স্কুলের প্রিন্সিপাল এবং অন্যান্য টিচাররাও ওদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখছিলেন।
Um, there were eligibility requirements that each one of them um, honored
এই যে ক্লাবটা, এটা কিন্তু ন্যাশনাল পর্যায়ের একটি ক্লাব। সত্যি মায়রা যে এরকম একটা ক্লাবে অংশগ্রহণ করতে পেরেছে, আলহামদুলিল্লাহ।
qualities in um, so I know that our scholars um, will definitely work hard to keep this great work going. Thank you.
The All Beta Club inductees stand and repeat after me. As a proud member of National Beta, I pledge. As a proud member of National Beta, I pledge to be honest and truthful, maintain academic excellence, and conduct myself in an ethical manner. I am dedicated to serving others and contributing to the collective success of my peers.
মায়রা এদিকে ওর ফ্রেন্ডদের সঙ্গে খুব মজায় আছে। এই যে মেয়েটা পানি খাচ্ছে, ওর নাম জেনিফার। আরেকটা মেয়ে এখানে আছে, ওর নাম খাদিজা। অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল। ওই যে ওই পাশটাতে দেখতে পাচ্ছেন, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। যেহেতু অনুষ্ঠানটা রোজার মধ্যে হয়েছে, তো আমরা কেউই খাওয়া দাওয়া করতে পারিনি। তো আরেকটা পাশে ছবি তোলারও জায়গা করেছে, বাচ্চাদের নিয়ে প্যারেন্টসরা সুন্দর করে ছবি তুলবে সেরকম একটা জায়গাও করেছে। এই দিনের ইফতারের যে মেনুটা ছিল সেটা সম্পূর্ণই বাচ্চাদের আবদারের ইফতার মেনু ছিল। তো এই দিনটাতে আমি বানিয়ে নিয়েছিলাম চিকেন রোস্ট, তারপরে বানিয়েছিলাম গরুর রেজালা। তো এই রান্নাগুলো যে কত সহজভাবে করা যায় সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এবং চাইলে কিন্তু এগুলো আপনারা ঈদেও রান্না করতে পারেন। তো চিকেনটাকে ভাজার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, লবণ আর একটু দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে তারপরে ভাজতে নিয়ে যাব। আর কোনো আলাদা মশলা ব্যবহার করব না। আর চিকেনগুলো এখানে ছোট করে কেটে নেওয়ার একটাই কারণ, এখানে তো এরকম ছোট ছোট মুরগি সব সময় বা পাওয়া যায় না, এরকম বড় বড় মুরগি পাওয়া যায়, যার কারণে এরকম কেটে ছোট করে নিলে দেখা যায় যে মাংসের মধ্যে মশলাটা ভালো যায়। তো এখন মুরগিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম।
এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে করে ভেজে নিব।
আজকে যে চিকেনের রোস্টটা করব, এই চিকেনের রোস্টে কিন্তু কোনো বাদাম বাটা বা টমেটো কেচাপ এসব কিছুই ব্যবহার করব না। এগুলো ছাড়াও যে রোস্টের গ্রেভিটা খেতে মজা লাগে সেভাবে করে সহজভাবে কিভাবে রান্না করা যায় সেই রোস্টের রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চিকেনগুলোকে এপাশ ওপাশ করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নিব।
যে তেলে চিকেনগুলো ভেজে নিয়েছি এখন সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে একটু বেরেস্তা মতো বানিয়ে নিয়েছি। নিয়ে এটা এখন যে ভাজা চিকেনটা আছে সেটাই দিয়ে দিব। আমি চিকেনের রোস্টটা এইভাবে করি, খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন যে তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সেই তেল সহই পেঁয়াজটা কিন্তু আমি ভাজা চিকেনগুলোর উপরে দিয়ে দিয়ে এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখারা আর কিশমিশ। কিশমিশটা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। রোস্টের মশলাটা আমি এখানে নিয়েছি, প্যাকেটের যে রোস্টের মশলা সেটা। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ আর ওই যে বড় যে কালো এলাচগুলো হয় সেটা। টক দই দিয়েছিলাম দুই টেবিল চামচের মতো, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন মুরগিটাকে ভালো করে মাখিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি বেশি তেল দিই নাই, যেহেতু আমি বেরেস্তা ভাজা তেল এখানে দিয়েছি। এখানে অল্প একটু কড়াইতে তেল দিয়ে এখন ওই মাখানো মুরগিটা দিয়ে দিলাম। যে বাটিটাতে আমি মাংসটা মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই রোস্ট রান্নাটা তাড়াতাড়ি হওয়ার একটাই কারণ, এখানে আলাদা করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আবার যে আমরা চিকেন দিয়ে আবার সেই মশলাটার সঙ্গে চিকেনটা কষিয়ে নিই, একটা আলাদা সময় লাগে। কিন্তু এই রান্নাটাতে তা আর প্রয়োজন হয় না। <laughs> ওই মশলাটার সাথেই চিকেনটা সুন্দর মতো একই সাথেই দুইটা জিনিসই কষানো হয়ে যায় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েক টুকরা কাঁচামরিচ আর চিনি। আর যেহেতু এখানে টক দই দিয়েছি তাই চিনি ব্যবহার করেছি। আর বেরেস্তাটা এখানে আমি গুঁড়া করে তারপরে দিয়েছি। বেরেস্তাটা ভেজে হাত দিয়ে জাস্ট একটু গুঁড়া করে তারপরে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল আর গুঁড়া দুধ। আমি যেহেতু এখানে বাদাম বাটা বা কেচাপ এসব কিছুই ব্যবহার করছি না, তো একটু গ্রেভিটা ঘন করার জন্য গুঁড়া দুধটা দিচ্ছি। তো দিয়ে এটা ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য।
এখানে রোস্টের পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে দিয়ে রেখে দিব। আর দেখেই বুঝতে পারছেন রোস্টের কালারটাও কিন্তু সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে এরকম ঝটপট করে রান্না করে নিতে পারেন। এখন বানাবো গরুর রেজালা। আর গরুর রেজালা বানানোর জন্য আমি আগে থেকেই একটা পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, একটু বেরেস্তা মতো বানিয়ে নিয়েছি। নিয়ে এখন এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এখান থেকে আমি হাফটা পরিমাণে নিব আর সামান্য একটু রেখে দিব, যেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি যে কি করব। তো আমি এখানে প্রায় দুই কেজির কাছাকাছি গরুর মাংস নিয়ে নিয়েছি। তাতে আমি এখন এই বেরেস্তাটা দিয়ে দিলাম তেল সহই। আর যে বাকিটা রেখেছিলাম সেটা এখন ব্লেন্ডারে নিয়ে নিব। সাথে নিয়ে নিব প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো টক টক দই। এই যে বেরেস্তা আর টক দইয়ের যে মিশ্রণটা নিয়েছি, এখন তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ আর তারই সাথে দিয়ে দিচ্ছি জয়ত্রী, জায়ফল আর শাহি জিরা। আর দেখে বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। তো এগুলো এখন ব্লেন্ডারে দিয়ে একসাথে করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো যে বড় এলাচ সেগুলো, হলুদের গুঁড়া। এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন এগুলোকে একসঙ্গে করে মাখিয়ে নিব। মাংসটা মাখিয়ে নিয়েছি খুব ভালো মতোই, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আলাদা কোনো তেল ব্যবহার করছি না, যেহেতু আমি বেরেস্তা ভাজার জন্যই আমি যে পরিমাণ তেল লাগবে সেই পরিমাণ তেলটা আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি মশলাটার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটার ক্ষেত্রেও আলাদা করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিলাম না, মাংসটার সাথেই মশলাটা মাখিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না মাংসটা কষিয়ে আসছে। এই যে দেখুন মাংসটা সুন্দর কষিয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে চুলাতেও এটা রান্না করে নিতে পারেন, কিন্তু আমি এটা এখন স্লো কুকারে দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা কষানো হয়ে গেছে, এই যে স্লো কুকারে দিয়ে দিলাম এবং কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো এটা রান্না হতে থাক, শেষে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছিল। এই যে দেখুন মাংসটা রান্না হয়ে গেছে আর কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো রান্নাটা শেষ। এখানে আমি কিন্তু বেশি পানি দিই নাই, একদম গা মাখা মাখা ঝোল হয় সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি।
এখন পালা ইফতারের টেবিলটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার। তো এখন টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু বাচ্চাদের আবদারে আজকের ইফতারটা রেডি করেছি, তো সেইভাবে করে একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম।
তোমরা তোমরা দেখছো তো ফুল আর কোকোনাট ওয়াটার আর পানি আর এইটা আর এইটা আর এইটা। আচ্ছা বন্ধুরা।
টেবিলে যখন খাবারগুলো পরিবেশন করছিলাম, মারিয়া পাশে বসে কথা বলছিল এবং ওর কথাগুলো এত মিষ্টি লাগছিল যে আমি সেগুলো আর ডিলিট করি নাই, যে বড় হলে ও শুনবে। তো টেবিলে সব খাবার দাবার রেডি করা হয়ে গেছে। আজকের ব্লগটা এতটুকুই। আপনাদের কাছে যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।